আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। লাইফলাইন সার্জিক্যাল মার্টের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আপনার সাথে কথা বলবো পেইন কেয়ার অর্থোপেডিক্সের অর্থোপেডিক সলিউশন, যেটি হচ্ছে পায়ের বিষ ব্যথা, গোড়ালি ব্যথা, পায়ের পাতা জ্বালাপোড়া করা, যারা হাঁটতে গেলে পায়ের পাতা ফুলে যায় বা সকালবেলা ঘুম থেকে ওঠার পর ফ্লোরে পা ফেলতে পারেন না, তাদের জন্য মূলত ডক্টর রিকমেন্ডেড এই heel cushion বা হিল প্যাডটি। এটি হচ্ছে মূলত জুতার ভিতরে ব্যবহার করতে হয়, জুতার ভিতরে মানে শুর ভিতরে ব্যবহার করতে হয়। আমাদের যাদের হিল ক্র্যাক হয়ে থাকে, মানে পায়ের গোড়ালিটা মূলত ব্যথা হয়, গোড়ালিটা ফুলে যায়, তাদের জন্য মূলত এই heel cushion বা জেল কুশন বলে থাকি আমরা। এটা অরিজিনাল তাইওয়ানের প্রোডাক্ট, খুব ভালো এবং উন্নত মানের তাইওয়ানের ডিজাইনিং করা একটি প্রোডাক্ট। এই পেইন কেয়ার অর্থোপেডিক্সের এই প্রোডাক্টটি আমাদের থেকে সংগ্রহ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করে থাকি, শুধুমাত্র ডেলিভারি চার্জ অবশ্যই অ্যাডভান্স করতে হবে। ডেলিভারি চার্জ ঢাকা এবং ঢাকার বাইরে অ্যাডভান্স ছাড়া কোনোভাবে আমরা অর্ডার নিয়ে থাকি না, কারণ অ্যাডভান্স ছাড়া কোনো প্রকার অর্ডার নিলে সেসব কাস্টমারগুলো পরবর্তীতে ফোন রিসিভ করে না, প্রোডাক্ট রিসিভ করে না। এর জন্য মূলত আমরা অ্যাডভান্স নিয়ে থাকি। তো যারা আমাদের এই heel cushion বা হিল প্যাডটি আমাদের থেকে সংগ্রহ করতে চান, হাঁটু বা আপনাদের গোড়ালি ব্যথা যাদের আছে, পায়ের পাতা ফুলে যায়, তাদের জন্য মূলত এই কুশনটি, এটি নেওয়ার জন্য আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। ইনশাআল্লাহ কোনো রকম ব্যথা থেকে পেন রিলিফ করার জন্য মূলত এই জেল কুশনগুলো। তো যারা এই pain care orthopaedic solution heel cushion সিলিকনের এই জেল প্যাডগুলো নিতে